পূর্ণ সংখ্যা বা ইন্টিজার সংখ্যা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। সংখ্যা, সংখ্যা যেটাকে ইংলিশে বলা হয় নাম্বার। এই বিষয়টা কেমন সেটা আমি একটু দেখি। যে প্রথমত আলোচনা করব হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা নিয়ে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা থেকে শুরু করে অনেকের মাঝে সমস্যা থেকে থাকে যে আসলে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার বলতে আসলে আমরা কাকে বুঝি সে বিষয়টা। ইন্টিজার হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলে থাকি। সেটা কেমন হতে পারে? যেমন ধনাত্মক সংখ্যার যদি কথা বলি সেক্ষেত্রে এরকম হতে পারে ধনাত্মক সংখ্যা যে 1 2 3 4 5 6 7 8 9 10, যত দূর যাওয়া যায় সবগুলোই হচ্ছে ধনাত্মক সংখ্যা। তার মানে ধনাত্মক সংখ্যাও কি ওয়ান কাইন্ড অফ পূর্ণ সংখ্যা। এর পরবর্তীতে আমরা বললাম যে শূন্য সহ, তার মানে জিরো কি? জিরো হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এখন অনেকে মনে করে যে শুধুমাত্র ধনাত্মক সংখ্যা এবং শূন্য হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু না, এর মাঝে আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা যেমন -1, -2, -3, -4, -5, এই যে যাবতীয় যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে আমরা সাধারণত বলে থাকি পূর্ণ সংখ্যা। কিন্তু কথা হচ্ছে যে আপনারা এই সংখ্যাগুলোকে দেখে অনুধাবন করতে পারছেন যে এইগুলো পূর্ণ সংখ্যা, কিন্তু যখন এই সংখ্যাগুলো বাদে ব্যতিরেকে অন্য সংখ্যাগুলো ইনপুট করা হয় সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন না যে এটা পূর্ণ সংখ্যা হবে কিনা। কীরকম হতে পারে আমি যদি আরও কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন হতে পারে। দেখেন যে এখন যদি বলি -56, এটা বলেন তো পূর্ণ সংখ্যা হবে কিনা? অর্থাৎ আমার কিন্তু যখন আমি সংজ্ঞাটা দিচ্ছি সেখানে কিন্তু বলা হচ্ছে যে সকল শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে -56 এটা একটা পূর্ণ সংখ্যা। এখন যদি আমি বলি যে 77 + 77 এটা কোন ধরনের সংখ্যা, তাহলে অবশ্যই এটাকে বলতে হবে যে এটা একটা পূর্ণ সংখ্যা। এখন যদি আমি বলি যে +100 এটা কোন ধরনের সংখ্যা, এটা কি পূর্ণ সংখ্যা হবে? হ্যাঁ, অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। এখন আমি যদি এরকম করে বলি যে -10.75 এইটা পূর্ণ সংখ্যা হবে কিনা, এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যার যে সংজ্ঞা সেটা কিন্তু মেনে চলছে না, কারণ এটার মধ্যে দেখা যাচ্ছে ভগ্নাংশযুক্ত সংখ্যা এসে গেছে। যখন ভগ্নাংশযুক্ত সংখ্যা আসবে সেটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না। তাহলে আমরা কি আবার একটু রিভিউ যদি ক্লাসটা করতে চেষ্টা করি সেক্ষেত্রে হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলবো, পূর্ণ সংখ্যা বলবো। সেক্ষেত্রে কিন্তু যদি কোনো কারণে এরকম হয় যে +12.56, এটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না। কারণ কেন? কারণ এটার মধ্যে ভগ্নাংশযুক্ত বা যুক্ত অংশ এসে গেছে, সেক্ষেত্রে এটা কি পূর্ণ সংখ্যা হবে না। তাহলে আমরা এই ক্লাসে কি শিখলাম? পূর্ণ সংখ্যা শিখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা শিখব যে কিভাবে মূলদ সংখ্যা নির্ণয় করতে হয়, মূলদ সংখ্যা কি, সেই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরবো। তাই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, ধন্যবাদ।